Let us rejoice indeed. This is the day of Eid. Let us rejoice indeed, for this is the day of
لا إله إلا الله محمد.
Children are wearing new clothes, bright colors fill the streets. Their faces full of laughter, their pockets full of sweets. Let us rejoice indeed. This is the day of Eid. Let us rejoice indeed, for this is the day of Eid.
لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله عليه صلاة الله عليه صلاة الله. لا إله إلا الله محمد رسول الله عليه صلاة الله عليه صلاة الله.
Mosques are full of worshippers in rows straight.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি আহ জুবেদ, Agrodristi Online TV এখন কুয়েত সিটির থেকে কম করে হলেও নব্বই কিলোমিটার রাস্তা পেরিয়ে আমরা এসেছি একটি একটি বাংলাদেশের মতো। বাংলাদেশে আমরা যেভাবে গিয়ে একটা গ্রাম, অনেক শহর শহর পেরিয়ে গ্রামে যাই, ঠিক তদ্রূপ অনেক শহরের সেই শ্বাসরুদ্ধকর পরিবেশ পেরিয়ে আমরা আবদালির এই গ্রামের পরিবেশ যেখানে লুকিয়ে আছে সেরকম পরিবেশ আমরা খুঁজে পেয়েছি। এখানে বিভিন্ন এগ্রিকালচার প্রজেক্ট আছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখন সেখানটায় হচ্ছে আপনার খেজুর। এই খেজুর এই বাগানের, এই গার্ডেনের, এই এগ্রিকালচার প্রজেক্টের তত্ত্বাবধানে আছেন জনাব ফারুক, জনাকে জানি জনাব আবদালি ফার্ম হাউস। জনাব ফারুক সাহেব, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো সিলেট জকিগঞ্জ থানা, সিলেট জকিগঞ্জ থানা।
জকিগঞ্জ থানা। আপনি নিশ্চয়ই এই আব্দালি ফার্মের এই এগ্রিকালচার প্রজেক্টের আপনি তত্ত্বাবধানে আছেন, তাই না?
জি জি,
কত বছর ধরে আপনি আছেন?
প্রায় আমি ষোলো সতেরো বছর থেকে আছি।
আছেন।
হুম।
আচ্ছা, বলুন তো এই এই যে প্রজেক্টগুলো, এই যে খেজুর গাছগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, এগুলো আপনারা কিভাবে কাজ করেন, কিভাবে এই খেজুরগুলো আপনারা সংগ্রহ করেন বা কিভাবে আপনারা সংরক্ষণ করেন সে সম্পর্কে আমাদেরকে বলুন।
খেজুর আমরা এখানে তখন পয়লা আমরা খেজুর গাছে মনে করো ডেইলি একবার পানি দিতে হয়। সামাদ পয়লার বাদে গাছের উপরে সামাদ দেওয়া, সামাদ দেওয়ার পরে খাজুরের ফুল আসবে, ফুল আসার পরে অন্য যে বেটার গাছ আছে, বেটা গাছ থেকে বেটার ওইটার ফুল আনিয়া এটা ফুল লাগাইতে হইব। লাগানির পরে আস্তে আস্তে খাজুরটা এখন গরমের সিজন আইছে, খাজুরটা ফাঁকছে, ফাঁকলে তো খাজুর একটা একটা করে ফাড়বো, ফাড়িয়া কার্টুন করিয়া শুকা দিব।
আচ্ছা আচ্ছা, কতটা গাছ, এরকম কতটা গাছ এখানে আছে একটা আইডিয়া করে বলুন।
জি, আইডিয়া নাই, আবার প্রায় পঁচিশশো গাছ আছে।
পঁচিশশো গাছ এখানে আছে। আচ্ছা, এগুলো নিশ্চয়ই গরমের সিজনে আপনারা সংগ্রহ করে থাকেন, তাই না?
গরম যত সাত আটে খাজুর ফাঁকে, এর আগে ফাঁকে না, আগে ফাঁকে।
অর্থাৎ জুলাই আগস্টের কথা বলছেন, তাই না?
জি জি, আগস্টে।
জুলাই আগস্টের কথা। আচ্ছা, এখানে আপনার কতজন, আপনার তত্ত্বাবধানে কতজন শ্রমিক, বাংলাদেশি শ্রমিক কাজ করতে বলে আপনার ধারণা?
আটজন আছে, আটজন।
আটজন বাংলাদেশি। আপনাদের এই এই যে কর্মস্থল, আপনারা তো কোনো সমস্যা হচ্ছে না, অর্থাৎ স্যালারির দিক দিয়ে, বেতনের দিক দিয়ে, সুযোগ সুবিধার ক্ষেত্রের দিক দিয়ে কোনো সমস্যা তো হচ্ছে না?
না না, কোনো সমস্যা নেই। না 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 না, আমার যে মালিক আছিল, এই মালিক খুব ভালো মালিক আছে। বাংলাদেশে একটা মসজিদ বানাইয়া দিছে আমারে, আমার গ্রামের বাড়িতে আমার মসজিদ বানাই দিছে, বহুত মিসকিনের ঘর বানাই দিছে, জকিগঞ্জ সিনিয়র মাদ্রাসাতে একটা রুম বানাইয়া দিছে, কদুর বাজার করে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার একটা মসজিদের লাগে দুই লাখ টাকা দিছে, মানে ওরা সাত আটটা মসজিদের টাকা দিছে, প্রায় কুয়েতের ত্রিশ হাজার দিনার আমার দিছে। আমি সব বাংলাদেশে পাঠাইছি।
তার মানে
আমি নিজে একটা মসজিদ বানাইছি কুয়েতে, আমার বাড়িতে গেছে, গিয়া মসজিদে এক সপ্তাহ দশ দিন রয়ে আইছে।
খুবই ভালো খবর।
বুঝলে?
তার মানে আপনি একথা বলতে চাচ্ছেন, আপনার যে মালিক, এই গার্ডেনের মালিক একসময় যিনি ছিলেন উনি খুব দানশীল ছিলেন, বাংলাদেশে গিয়ে অনেক ইসলামিক প্রতিষ্ঠান তৈরি করেছেন, মসজিদ, মাদ্রাসা ইত্যাদি ইত্যাদি। তো ইনশাআল্লাহ আবারও কখনো আসবো।
ইনশাল্লাহ।
আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ওকে ভাই।
And need. Their Lord they remember, His name they repeat. Their hands are raised to the sky, they supplicate and plead. On this blessed day.
Agrodristi online টিভির আমি আহজুবেদ এখন দাঁড়িয়ে আছি আল
মাজরা আল আব্দুর রহমান আল সাইয়া।
মাজরা আল আবদুল্লাহ আল শায়া, এই আব্দুর রহমান আল শায়া এই মাজরাতে এখানে প্রচুর সংখ্যক খেজুরের গাছ আমরা দেখতে পাচ্ছি।
আব্দুর
কম করে হলেও আমার মনে হয় হাজার খানেক গাছ হবে, দশ হাজার দশ হাজার গাছ রয়েছে। এদিকে ক্যামেরাটা ঘুরিয়ে নেন, প্রায় দশ হাজার খেজুরের গাছ এখানে আছেন। এই দশ হাজার খেজুরের গাছ প্রচুর সংখ্যক বাংলাদেশি শ্রমিক তারা কাজ করছেন। আর যাদের অধীনে যারা এখানে সুপারভাইজিং করছেন, তার মধ্যে আমরা এখানে পাচ্ছি দুজনকে। আপনার নাম ভাই?
আমার নাম নজরুল ইসলাম খান,
নজরুল ইসলাম সাহেব খান। আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
সিলেট।
জনাব, আপনার নাম?
মোহাম্মদ এনামুল হক, সিলেট।
ওকে, আপনার দেশের বাড়ি? সিলেট। আচ্ছা, এই যে আপনারা দুজনই এখানে এই খেজুর বাগানের তত্ত্বাবধানে আছেন, প্রায় বললেন আপনি দশ হাজার খেজুরের গাছ, আহ এগুলো থেকে কিভাবে আপনারা খেজুর সংরক্ষণ করেন এবং কিভাবে সংগ্রহ করেন সে সম্পর্কে আমাদেরকে বলুন।
এগুলা খেজুর যে যে এই মাজরা যে খেজুর যেগুলা আছে এগুলা সংগ্রহ করে না, এগুলা পাখি জাকি এগুলা খায়। যারা কোম্পানির মাজরা আছে তারাই এগুলা সংগ্রহ করে, অনেক যত্ন সহকারে সংগ্রহ করে। এটা গাছ থেকে লয়, লওয়ার পরে এটা পানি দিয়ে পরিষ্কার করে, তারপরে এটা প্যাকেটিং করে, প্যাকেটিং করার পরে আবার মেশিনও ফাটায়, মেশিনে এটা রিপেয়ারিং করিয়ে তারপরে খাওয়ার যোগ্য বাজারজাত করে।
তারপর বাজারজাত করে বাজারজাত করে। আচ্ছা, তো আপনি বললেন যে এখানে এই খেজুরগুলো এগুলো সংরক্ষণ করা হয় না, সংগ্রহ করা হয় না, এগুলা পাখি পাখিরে খায়। তো তার মানে এই তাহলে এত সব খেজুর গাছ এখানে যে একটা যিনি মালিক, তা থেকে উনি ফায়দা কি পাচ্ছেন, লাভ কি সে উনার?
উনি ফায়দার জন্য কোনো কিছু করে নাই, উনি যে মাজরা যে সৌন্দর্যটা আছে এই সৌন্দর্যটাই দেখতে চায়। ওই শুধু উনি নাই, এই ধরনের অনেক কুয়েতি আছে শুধু খাজুর গাছ লাগিয়ে খাজুর গাছ লাগিয়ে রাখছে, অনেক ধরনের গাছ লাগিয়ে রাখছে, ওইগুলা দিয়া মাজরার সৌন্দর্য আনছে, আর এর কিছু না।
আচ্ছা, একটু আগে যখন আপনার সাথে কথা বলছিলাম তখন আপনি বললেন যে এক একটা খেজুরের গাছ প্রায় শ থেকে দেড়শো টাকা বিক্রি হয়, আর সে সম্পর্কে আমাদেরকে বলুন।
এগুলা যে আমাদের এই মাজরার যে খাজুর যেগুলা যেগুলা গাছ আছে এগুলা কম দামের খাজুর, যা বা এইগুলা খাজুর বাজারজাত কম হয়। যেগুলা বাজারজাত হয় খাজুর, ভালো খাজুর, সেগুলা একটা এই ধরনের একটা গাছের দাম দুইশো থেকে আড়াইশো দিনার। তো দুইশো থেকে আড়াইশো দিনার বাংলাদেশের প্রায় ষাট সত্তর হাজার টাকা একটা গাছ বিক্রি হয়। ওর এগুলাও বিক্রি হয় শো থেকে শোর নিচে পঞ্চাশ ষাট সত্তর এইভাবে বিক্রি হয়।
আচ্ছা, তো এই গাছগুলো বিক্রি হয় বললেন শ থেকে দেড়শো, এবং খাজুরের মধ্যে আমার মনে হয় কয়েক প্রকার খেজুর আছে, তাই না?
হ্যাঁ, অনেক অনেক প্রায় দশ প্রজাতির খাজুর আছে।
কত প্রকার খেজুর আছে?
যে
তাইলে এখানে এই জায়গাতে যেগুলো খেজুর আছে সেগুলো ভালো কোয়ালিটির বা ভালো রকমের যে সে খেজুর গাছ, সেটাই বলতে চাচ্ছেন।
খাজুর ভালোই, তবে ওই নামে এইগুলা আমার এক কপিলে বলেছিল যে যেমন তা এলাকায় যেটা খাজুর জন্মে সেটার নামই রেখে দিছে এইটাই। তবে খাজুর এটাই ভালো, তবে যেগুলার নাম হয়ে গেছে সেটাই ভালো। <laughs> এগুলা খাজুর খুব স্বাদ স্বাদ আছে এইগুলা খাওয়ার জন্য, কিন্তু কুয়েতিরা যেগুলা শুনছে ভালো সেটাই ভালো, সেটাই দাম দিয়ে বিক্রি ক্রয় করে।
আচ্ছা, কতজন শ্রমিক, বাংলাদেশি শ্রমিকরাই তো কাজ করছেন এখানে, কতজন বাংলাদেশি শ্রমিক এখানে কর্মে নিয়োজিত আছেন?
আমাদের আবদারিতে অনুমানিক দশ হাজার কর্মী বাঙালি শ্রমিক কাজ করে।
কাজ করে তারা কি কোনো সমস্যায় ভুগছে?
জি হ্যাঁ, অনেক সমস্যা আছে।
বেতনের ব্যাপারটা আসলে কি কোম্পানি বলেন, সেগুলো কি মাসে মাসে সেগুলো দিচ্ছে?
বেতন সব সব মালিক তো সমান না। কোনো মালিক মাস মাসের এক তারিখে বেতন দিয়ে দেয়, কোনো মালিক দু মাসে একবার বেতন দেয়, কোনো মালিকে আবার তিন চার মাস যায় বেতন দিয়ে দেয় না। তো এই বেতন যারা কোম্পানি কোম্পানির আন্ডারে মাজরা আছে ওইগুলা ভালো, এগুলা বাৎসরিক একটা হিসাব আছে, যাওয়ার সময় ছুটির একটা পয়সা আছে, তারপরে যাওয়ার যখন একামা খাটিয়ে একবার যাইব দেশে তখন আর একটা হিসাব আছে। আর মাজরাগুলা মালিকানা যেগুলা মাজরা শুধু মাসেরই বেতন পায়,
অর্থাৎ শ্রম শ্রমিকদের সুযোগ সুবিধা বলতে খুব একটা তারা পায় না, সেটাই বলতে চাচ্ছেন।
খুব একটা না।
আচ্ছা, আপনি কেমন আছেন বলুন?
ভালো আছি ভাই।
আচ্ছা, এই যে মাজরা, খেজুর মাজরা, আপনি আপনি নিশ্চয়ই অনেকগুলো বাগানের তত্ত্বাবধানে আছেন, আপনি কি বলেন এই বাগানগুলো থেকে আপনারা বা আপনাদের মালিক বা আপনি নিজে কিভাবে স্বয়ংসম্পূর্ণ হচ্ছেন?
আমরা এখানে আমাদের মালিকের এখানে তারা সকল লাগি করে, তারা এখানে খাজুর বেচিয়া যে খাজুরগুলা যে আমরা দিয়া যে তত্ত্বাবধান করাইব বা খাজুর বেচিয়া তারা যে ইনকাম করব, এটার উপরে তারার কোনো লিপসা নাই। তারার কথা হলো যে খাজুরগুলা পাবলিক আছে এখানে, আমাদের বাংলাদেশি আছে, তারা খাজুর নিয়া খাজুরগুলা কার্টুন করে করিয়া অনেক মানুষ আছে কইলো আমার খাজুর দে, ওই তো আমরা বাঙালিও দিয়া দে, এমনি মালিক লাগে না। বা তারা খাজুর বেচিয়া যে আমরা বেতন দিব বা স্যালারি দিব, এটার তারা কোনো লুপি নাই। শুধুমাত্র তারা একটা গাছ প্রতি তারা মাসও বৎসরও আমাদের সরকারে তারা একটা ট্যাক্স দেয়।
আচ্ছা
কুয়েত সরকারে কুয়েতি গুলারে তিন দিন আর সাড়ে তিন দিন করে একটা গাছ প্রতি বৎসর দেয়। এখন দশ হাজার যদি গাছ থাকে, তো দশ হাজার গাছে তারা ও অন্য কিছু টাকা পায়, ও তারার চলা।
আচ্ছা, আমি আরেকটা কথা বলতে চাচ্ছিলাম বা জানতে চাচ্ছিলাম, শ্রমিকদের সুযোগ সুবিধের ব্যাপারটা আপনি বলবেন। অর্থাৎ আমি যেটি জানতে চাচ্ছি যে তারা ওই যে শ্রম সুযোগ সুবিধের কথা, বেতন বা ওই যে স্বাস্থ্যগত ব্যাপার, চিকিৎসা, বাসস্থান, সেগুলোর ব্যাপারে তারা কিরকম সুযোগ সুবিধা পাচ্ছে কোম্পানি বা ব্যক্তি মালিকানা এইসব প্রজেক্ট থেকে?
এখানে কোম্পানির যে যে ওইখানে মাজরা যারা আছে, যারা কোম্পানির মাধ্যমে যে মাজরাগুলো আছে, এখানে অবশ্য আমাদের শ্রমিক ভাইরা যারা আছে সবাই একটু লাভ আরাম আছে। বা আর ওই যে ব্যক্তিগত মালিকানা জেনার ইতার তো তার বারো ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি আছে, তারার শ্রমিক আইনে যে তারার কোনো জিও নাই। আর আট ঘন্টা কোনো ডিউটি নেই তারা।
আচ্ছা, চিকিৎসার ব্যাপারটা বললাম, বাসস্থানের কথা বললাম, অন্যান্য যা শ্রমিক সুযোগ সুবিধা যেগুলো আমি বললাম সেগুলো সব।
চিকিৎসার দিকে গিয়া এখানে হসপিটাল আছে, যদি এখানে কোনো যদি মালিকের টেলিফোন করে আমি চিকিৎসা যাইতাম, মালিকের বাবু হসপিটাল যা, ইনতাকি পেপার লইয়া তারা এটা নিতে পারে, নিজেও লইতে পারে গিয়া। এটা আবার এই যে সরকারিভাবে চিকিৎসা চলে, এটা মালিকে কোনো বাধা বিঘ্ন দেয় নাই।
আচ্ছা, একটু আগে আমাদের অগ্রদৃষ্টি অনলাইন পত্রিকায় আমরা তাৎক্ষণিকভাবে একটা নিউজ পাবলিশ করেছিলাম, আপ করেছিলাম।
জি।
তো সেখানে একজন দর্শক আমাদেরকে অনুরোধ করেছেন অগ্রদৃষ্টির মাধ্যমে আবদালি ওয়াফরার লোকজনের সুখ দুঃখের চিত্র তুলে ধরার জন্য অনুরোধ করছি। প্রবাসী বাঙালিদের বিরাট একটা অংশ আবদালি ও ওয়াফরাতে থাকেন, যারা অনেক অবদান রাখছেন, সেটা তারা আপনাদের ভূয়সী প্রশংসা করছে। তারা বিভিন্ন ধরনের অসুবিধা অসুবিধার থাকেন, অসুবিধা কি এবং সুবিধা কি সে সম্পর্কে আমাদেরকে বলুন।
আবদালি এখানে যে আমাদের যে শ্রমিক ভাইরা যারা বাংলাদেশি আছে, তারা সুবিধা অত অসুবিধা, তারা যে ডিউটিটা হইল লম্বা, তারা আট ঘন্টা কোনো ডিউটি নাই। সব যে কুয়েতর শ্রমিক আইনে হইলো আট ঘন্টা ডিউটি, কিন্তু আবদালি আবদালি ওফরা মাজরার যে মাজরা খেতে যে শ্রমিক ভাইরা ডিউটি করে, এখানে কোনো ঘন্টার হিসাব নাই, বারো ঘন্টা, ষোলো ঘন্টা, আঠারো ঘন্টাও ডিউটি করে তারা। এই অসুবিধা এখানে।
আর সুবিধার কথা যেটা,
সুবিধা হইল গিয়া এখানে সুবিধা বলতে খুব কম আমাদের বাঙালি আছে সুবিধার দিকে, সবাই নাই, সর মাঝে দশ পার্সেন্ট আছি আমরা।
এখানে তো আবদালিতে সুবিধার কিছু নাই।
আবদালি ওফরা সুবিধার কিচ্ছু নাই, এটা সুবিধা বলতে কিচ্ছু নাই,
অনেক অনেক মানুষ আছে লাঞ্ছিত, অনেক মানুষ
তবে
অনেক মানুষ লাঞ্ছিত আছে।
তবে আমরা নব্বই কিলোমিটার রাস্তা অতিক্রম করে
মর্মাহত হইতেছে।
জি জি
এখানে এসেছি, বা আমরা মনে করি এখানে ক্ষুদ্র একটা বাংলাদেশ আমরা খুঁজে পেয়েছি।
জি
বাংলাদেশের আসলে বাংলাদেশের গ্রামে গঞ্জে আমরা অনেক সময় যাওয়া হয় না, কুয়েতে আছি দীর্ঘদিন ধরে, বাংলাদেশকে দেখা হয়নি, কিন্তু এখানে আসার পর যখন দেখলাম বাংলাদেশের একটা পরিবেশ এখানে খুঁজে পাওয়া যাচ্ছে, ক্ষুদ্র একটা বাংলাদেশ, আমাদের কাছে অত্যন্ত ভালো লাগছে।
জি
আপনাদের কাছে কেমন লাগছে বলুন? আপনারা তো দীর্ঘদিন ধরে এখানে বসবাস করেন,
আমরারও আমাদেরও অনেক ভালো লাগছে, আমরা গ্রামের মতন আছি, হাওয়াটাও আমরা খুব সুন্দর পরিবেশ আছে, ও পরিবেশটা আছে যে আমরা এখানে আমরা যে শান্তি মতো ওটাও শান্তি আছি। আমরা যদি এখানে রাত বারোটা একটা দুইটা তিনটা টাকা পয়সা লইয়া যদি আটি আমরা চলাফেরা করি, তো চোর ডাকাইত বা অন্য কোনো আমরা ভয় নাই। এই শান্তিটা আমরা এখানে আছি, এই শান্তিটা আছি,
এই শান্তিটা নিরাপত্তার।
আমরা নিরাপত্তার দিকে আছি এখানে।
আচ্ছা, কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস আপনাদের কিরকম আপনাদেরকে গাইডেন্স দিচ্ছে এবং কিরকম সুযোগ সুবিধা আপনারা তাদের কাছ থেকে পাচ্ছেন সে সম্পর্কে বলুন।
এখন বর্তমানে যে আমাদের অ্যাম্বাসেডার যে কুয়েত আসছেন, উনির কাছে থেকে আমরা অনেক আবদালি থেকে অনেক হেল্প পাইছি। বা গেলে আমরা আমরা যদি এম্বাসি যাই, আমরা আবদালির নাম শুনেন, তো উনির সেক্রেটারি বা আমরা যে ওই সমাজ সচিব যেই না আছেন তাই তাই বলেন আবদালির লোক আইছেন, তারা সুযোগ দাও, বা আমরা বয়ার বা আমরা অনেক সুবিধা পাইতেছি। আগে আগে যত অ্যাম্বাসেডার আইয়া গেছে বা আসতেছে বা গেছে, আমরা কোনো সুযোগ সুবিধা বা এমন লাগান কোনো অ্যাম্বাসেডার আবদালির এলাকাত মধ্যে আসে নাই।
আবদালিতে তো এই আবদালি জীবনে ফার্স্ট আমাদের অ্যাম্বাসেডার, যে বর্তমান অ্যাম্বাসেডার, উনি এসেছেন। আর জীবনে কোনো অ্যাম্বাসেডার আবদালিতে আসেন নাই। কোনো এই যে জনাব আসাউদ্দিন সাহেব বর্তমান যে অ্যাম্বাসেডার, উনি আমাদের দুঃখ সুখের জন্য আমাদের এখানে দুঃখ সুখ ভাগ করে নিয়েছেন, ওনার দুঃখ সুখ জেনেছেন, অনেক কিছু করেছেন। এই যে আট ঘন্টা ডিউটি, যেটা আট বর্তমানে বারো ঘন্টা তেরো ঘন্টা ডিউটি করে, সেটাও উনি আমরা ওনার কাছে দাবি রেখেছিলাম, উনি এটা আইন আইন যথাযথ পাস করে নিয়েছেন। উনি বলেও দিয়েছেন যদি যদি কেউ আট ঘন্টার উপরে কাজ করায় তাহলে ওভার টাইম নিয়ে নিবা, যদি না দেয় তাহলে আমাকে জানাইবা নতুবা প্রশাসনকে জানাইবা। তো উনি আমাদের আবদালিতে অনেক অনেক কিছু করতেছেন, আবদালি অফার জন্য অনেক অনেক আমাদেরকে সাহায্য করতেছেন, এম্বাসিতে গেলে আলাদা সম্মান দিতেছেন। কিন্তু এর পূর্বে পূর্বে যারা এসেছে, যারা অ্যাম্বাসেডার হয়ে চলে গেছে, কোনোদিন আবদালি কি, আবদালির লেবার কি আছে, কিভাবে আছে, কোনোদিন কোনো খোঁজ খবর নেয় নাই।
আজ দীর্ঘ বিশ বছর আমাদের
আমরা দীর্ঘ বিশ বছর হয়ে গেছে, কিন্তু কোনো অ্যাম্বাসেডার কোনোদিন আসে নাই।
অর্থাৎ আপনি বা আপনারা বলতে চাচ্ছেন বর্তমান কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের অ্যাম্বাসেডর জনাব আসাবুদ্দিন এনডিসি পিএসসি শাহ, উনি আপনাদের সুযোগ সুবিধাগুলো খুব ভালো করে খতিয়ে দেখছেন এবং সমস্যাগুলো নিরসনের চেষ্টা করছেন এবং আপনাদের সুযোগ সুবিধা নিশ্চিতকরণের জন্য
হ্যাঁ, উনি উনি যা
আমরা কই আর উনি আরো কয়েকটা দিন থাকতা, উনি উনি আরো কয়েকটা দিন এখানে রইতা, উনি উনি গেলে গিয়ে আর আমরা এই সুযোগ সুবিধা পাইতাম না।
সব সময় চেষ্টা চালিয়ে যাচ্ছেন। হ্যাঁ,
আমরা দীর্ঘ যে বিশ বছর পিছিয়ে দিয়ে গেছে, আমরা কোনো সুযোগ সুযোগ সুবিধা পাই না। অ্যাম্বাসেডার খেয়ে আমরা দেখি না, আমরা এখান থেকে গেলে কয় চিনেও না।
আপনি অ্যাম্বাসেডরকে বলুন, উনি হয়তো দেখবেন। আপনি অ্যাম্বাসেডরকে সাহেবকে বলুন, অনুরোধ করুন।
না, আমরা তো বারবারও বলছি, আমরা এদিনও পাবলো
আমরা অনুরোধ করি, আমরা সবাই বা আমরা আবদালির পক্ষ থেকে হইয়ার যে আমরা স্যারের আরো দীর্ঘদিন আমরা যে অ্যাম্বাসেডর সাহেব ওখানে টাইম বাড়াইয়া দেওয়ার লাগে, আরো দুই তিন বছর সুযোগ দিবার লাগে।
আমরা ব্যক্তিগত
আমরা বাঙালির থাকি আমরা দেখেন আমরা বর্তমানে যে অ্যাম্বাসেডর আছেন তার কাছে আমরা অনেক লাভবান হইতেছি। তানে ওখানে রাখার লাগে আমরা অনুরোধ অনুরোধ করি আর বা ওখানে তার
থাকার লাগে আমরা।
আমি ওনাকে ব্যক্তিগত ওনার অফিসে গিয়ে ওনার অফিসে গিয়ে ব্যক্তিগত আমি বলেছি, স্যার আমাদের জন্য কয়েকদিন থাকেন, উনি আমাদের পিতার মতো, ওনার সন্তানের মতো আমাদেরকে দেখতেছেন।
চাকরি বাড়াইবার লাগে।
আমরা সরকারের কাছে অনুরোধ করব সরকারের কাছে অনুরোধ করব যে আমাদের ওনার অ্যাম্বাসেডার স্যার আরো দুই একটা বছর আমাদের পাশে রাখেন, আমাদের সুখ দুঃখ দেখে উনি আমাদেরকে ভালো দেখেন। আর ওনার কাছে অনুরোধ করব আপনার ওনার সন্তানের মতো আমাদেরকে আদর স্নেহ দিয়ে আরো দু বছর তিন বছর যদি আমাদের পাশে থাকেন আমরা খুশি হব। এই সরকারের মেয়াদ পর্যন্ত হোক বা আরোই বেশি যতদিন থাকবেন আমরা খুশি হব।
আমরা যে অ্যাম্বাসেডর এখন বর্তমান আছেন বেশ ভালো মানুষ, তানে ওখানে রাখার লাগে আমরা চেষ্টা করি আর বা বাংলাদেশের প্রধানমন্ত্রী বা বাংলাদেশের সরকারের কাছে আমরা আবেদন করি আর তানে এখানে আমরা অ্যাম্বাসেডর যে অ্যাম্বাসেডর আছেন বর্তমানে তানে রাখলে আমাদের বাঙালির যে বর্তমানে যে যে ইজ্জতটা আইছে, আমাদের অ্যাম্বাসেডার এই না আসার পরেও আমরা যে ইজ্জতটা আছে, ধন্যবাদ দেই আমরা অ্যাম্বাসেডার দে বা আমরা সরকার দে। আরো দুইটা বছর বা পাঁচটা বছর যদি রাখেন এখানে আরো ইজ্জত হইব আমাদের বাঙালির। এর আগে যে পূর্বে যে অ্যাম্বাসেডার আইয়া গেছে বা যারা আইয়া চলে গেছে, এখানে বাংলা বাংলাদেশের কোনো ইজ্জত আসলো না। বর্তমানে যে ইজ্জতগুলো আমরা অ্যাম্বাসেডারে তুলছি আমরা কাছে থেকে আইয়া।
অর্থাৎ খুবই সংক্ষেপে যদি আমি বলি তাহলে আপনারা এটা বলতে চাচ্ছেন যে পূর্ববর্তী যারা কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত হয়েছেন তাদের কাছ থেকে সেরকম সুযোগ সুবিধা পাননি। বর্তমান কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের মান্যবর রাষ্ট্রদূত জনাব আসহাবুদ্দিন এনডিসি পিসি সাহেবের কাছ থেকে যেরকম সুযোগ সুবিধা বা আশার বাণী আপনারা শুনছেন সেটাই বলতে চাচ্ছেন। আমাদের সফর সঙ্গী জনাব মইনুস এই ইউনুস মতিন ভাই আজকের আমাদের উনার আমাদের সফর সঙ্গী, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই এবং বৃহত্তর সিলেট প্রবাসী সমবায় সমিতির সম্মানিত সভাপতি আমাদের আজকের সফর সঙ্গে ছিলেন। জনাব মতিন ভাই, আপনি তো ঘুরে ঘুরে দেখলেন এই খেজুর বাগানগুলো, আপনার অনুভূতি কথা বলুন।
অনুভূতি বলতে এটাই, এখানে ওদের সাথে ওদের সাথে কিছু সময় কাটালে মনে হচ্ছে যে আমাদের বাংলাদেশের কোথাও গ্রামেই এই পরিবেশেই আমরা কিছুটা সময় কাটিয়েছি। আর ওরা যা কিছু বলল ওদের দায় দাবি, আমাদের অ্যাম্বাসেডর সাহেবের প্রতি যে ওনাদের আন্তরিকতা, উনি বিভিন্ন বিশৃঙ্খলা সুরাহা করেছেন এবং ওদের আশা বাংলাদেশ সরকারের কাছে যে উনি আরও কিছুটা দিন এমবেসিতে অ্যাম্বাসেডর হিসাবে বাংলাদেশের প্রতিনিধিত্ব করুন, এটাই ওদের দাবি। আর Agrodristi online টিভিতে অত্যন্ত অনেক ধন্যবাদ এই ঈদ উপলক্ষে এই প্রতিবেদনটা তৈরি করার জন্য, এবং অগ্রদৃষ্টি পরিবারকে জানাই ঈদের শুভেচ্ছা।
ধন্যবাদ।
আচ্ছা, আমি একটি কথা বলতে চাই ওই ভিসার ব্যাপারে। আমাদের যে বাংলাদেশের ভিসার যে জটিলতা, বাংলাদেশের যে ভিসার যে জটিলতা, এই জটিলতা জটিলতা বাংলাদেশ সরকারের সুদৃষ্টি থাকার জন্য আমি অনুরোধ করছি বাংলাদেশ সরকারের কাছে। কারণ আমাদের যে আমরা প্রথম যখন এই কুয়েতে এসেছি, প্রত্যেকটি মাজরায় দশ জন, পনেরো জন, বিশ জন, পঁচিশ জন বাঙালি ছিল, কিন্তু এক পর্যায়ে ভিসা বন্ধ হয়ে গেল, পর্যায়ক্রমে মানুষ চলে গেল। বর্তমানে ইন্ডিয়া পুরা দখল করে বসেছে এই আমাদের কর্মস্থানগুলো। যদি ভিসার জটিলতাটা সুলভ হয়, তাহলে আমাদের আবার বাঙালির যে পূর্ববর্তী যে স্থানগুলো আছে আবার বাঙালি পুনরায় পাবে। আমি বাংলাদেশ সরকারের কাছে এটাই অনুরোধ করব যে ভিসার যে জটিলতা আছে সেটা সুলভ করার জন্য বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব।
আর কিছু বলবেন?
হকলে অগ্রদৃষ্টি ঈদ মুবারক হইয়া এটা।
আপনি বলবেন? আচ্ছা, আমি বলি, আমরা তো আসলে অনেক প্রোগ্রামই অনেকে করে শহর ভিত্তিক, আমরা কেন ছুটে আসলাম এই আপনাদের মাঝে? আসলে আমাদের অগ্রদৃষ্টির একটা স্লোগান যেটা আমরা সবসময় বলে থাকি, আমরা কথা বলি মা মাটি দেশ এবং সাধারণ মানুষের কথা। আমরা মা মাটির কথা চিন্তা করেই আমাদের এই ক্ষুদ্র গ্রাম, বাংলাদেশের মতো ক্ষুদ্র একটা গ্রামের সন্ধানে এখানে এসেছি আপনাদের ভালোবাসা পেতে, আপনাদের ভালোবাসা নিতে। আমাদের অত্যন্ত ভালো লাগলো। আমি আহজুবেদ, অগ্রদৃষ্টি অনলাইন মিডিয়ার পরিচালক, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আপনাদের মূল্যবান সময় দিলেন বলে।
আমরা অগ্রদৃষ্টি টিভিকে এবং আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা যে আবদালির এই মরুভূমির বাংলাদেশের প্রবাসী বা বাঙালিরা আছি, কেউ আমাদেরকে কোনো টিভি বা কোনো কোনো বর্তমানে সরকার অ্যাম্বাসেডর পরে আর কেউ আমাদেরকে খবর নেয় নাই। আপনারা এসেছেন, আমরা অত্যন্ত খুশি হয়েছি। আমরা আপনাদেরকে ঈদ মুবারক জানাই, আন্তরিক শুভেচ্ছা জানাই।
Enemies embracing each other, all hatred is buried. Everyone is celebrating, greeting everyone they meet. Let us rejoice indeed. This is the day of Eid. Let us rejoice indeed, for this is the day of Eid. Let us rejoice indeed, for this is the day of Eid. Let us rejoice.